এই শাহিনের সাংবাদিকতাটা শুরু কুমারখালী থেকেই এবং ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আমার হাত ধরেই এই বাংলাদেশ প্রেস ক্লাব কুমারখালী উপজেলা শাখার সেক্রেটারির দায়িত্ব আমি ওকে দিয়েছিলাম।
রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি। সাংবাদিকতা আসলে একটি দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটা যেন এই কুমারখালী যে কমিটি, সেই কমিটিটা সঠিকভাবে পালন করতে পারে।
বাংলাদেশ প্রেস ক্লাব কুষ্টিয়া জেলা শাখার অন্তর্গত কুমারখালী উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে আজকে এই যে নতুন কমিটি গঠন এবং কাউন্সিলিং আয়োজন করেছেন আমার স্নেহের ছোট ভাই শাহিন, সেই সাথে আমি প্রথমে ধন্যবাদ জানাই বাংলাদেশ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক নেতা বিশিষ্ট সাংবাদিক ফরিদ খান মহোদয়, সেই সাথে আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং ঝিনাইদহ শাখার সভাপতি স্বপন মাহমুদ ভাই, আমার শ্রদ্ধেয় আপা কুষ্টিয়া জেলা শাখার সভাপতি সহ আমন্ত্রিত অতিথি সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো আমি শুরুতেই একটি কথা বলবো যে এই শাহিনের সাংবাদিকতাটা শুরু কুমারখালী থেকেই এবং ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে আমার হাত ধরেই এই বাংলাদেশ প্রেস ক্লাব কুমারখালী উপজেলা শাখার সেক্রেটারির দায়িত্ব আমি ওকে দিয়েছিলাম। তো আজকে সভাপতির দায়িত্ব নিতে যাচ্ছে, তো এজন্য আমি শাহিনকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শাহিনকে আমি মন ভরে প্রাণ খুলে দোয়া করি। আমি শাহিনকে একটা বিষয় অনুরোধ করব যে এই যে বাংলাদেশ প্রেস ক্লাবের আজকে মূল দায়িত্ব নিতে যাচ্ছে, আগামী দিনে তার পথ চলা সুন্দর, মসৃণ, সুশৃঙ্খল। তো সেই সাথে শাহিনের প্রতি আমার সব সময় সহযোগিতা থাকবে, যে কোনো সময় শাহিন আমাকে পাশে পাবে। তো আজকে এরকম একটা সুন্দর আয়োজন আমাদের উপহার দেওয়ার জন্য শাহিনকে আমি ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।
আজকে এই যে কুমারখালীতে যে বাংলাদেশ প্রেস ক্লাবের যে ত্রিবার্ষিক সম্মেলন, এটা আসলে প্রথমে আমি গভীরভাবে স্মরণ করতে চাই আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর এম.এ. মান্নান ভাইকে, যিনি কুষ্টিয়া জেলার সাবেক সভাপতি ছিলেন, উনি মারা গেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে কুমারখালী প্রেস ক্লাবের কুমারখালী প্রেস ক্লাবের ত্রিবার্ষিক সম্মেলন সফল এবং সুন্দরভাবে পরিচালিত হোক, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করি। সাংবাদিকতা আসলে একটি দায়িত্ববোধ, এই দায়িত্ববোধটা যেন এই কুমারখালী যে কমিটি, সেই কমিটিরা সঠিকভাবে পালন করতে পারে সেজন্য আমরা সবাই দোয়া করব। এবং সমাজের যে অসঙ্গতিগুলো রয়েছে এবং সমাজের যে দুর্নীতি, বিভিন্ন ধরনের সমস্যা, এইগুলো যাতে ভালোভাবে জনগণের সেবায় তারা নিজেরা যাতে নিয়োজিত হতে পারে সেই আশা আমি ব্যক্ত করছি। আসলে অনেক জার্নি করে এসেছি এবং সকাল থেকে খুব পরিশ্রমের মধ্যে দিয়ে দিনটা গেছে আজকে, তো বেশি কিছু বলবো না। অনেক মুরব্বী মানুষ আছেন, অনেক বিজ্ঞ লোকেরা আছে, তারা আপনাদেরকে পথ নির্দেশনা দেবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই।